জঙ্গলমহলের অন্যতম উৎসব হচ্ছে সারুল উৎসব। এই সারুল উৎসব সাধারণত বসন্তকালে অনুষ্ঠিত হয়ে থাকে। আজ পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকের অন্তর্গত মৃগিচামী গ্রামে সারুল উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই সারুল উৎসবে সারুল পূজা উপলক্ষে খিচুড়ি রান্না হয়েছে। এই খিচুড়ি প্রসাদ খেতে গ্রামের কচিকাঁচা থেকে বয়স্ক সকলেই এসে উপস্থিত হয়েছে। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সারুল উৎসব জঙ্গলমহলের প্রতিটি আদিবাসী আদিবাসী গ্রামে ধুমধাম সহকারে অনুষ্ঠিত হয়ে থাকে। এই সারুল উৎসবে ধ্বংসা মাদলের তালে এই এলাকার জনসাধারণ এক অসীম আনন্দে মেতে ওঠে এবং সারুল পূজার শেষে খিচুড়ি প্রসাদ সকলের মধ্যে বিতরণ করা হয়। এই সারুল উৎসবে দেখতে পাচ্ছেন কচিকাঁচা থেকে বয়স্ক সকলেই এই সারুল উৎসবে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। এই সারুল উৎসব আবহমান কাল থেকে আজও চলে আসছে এই জঙ্গলমহলের প্রতিটি গ্রামে। আজ আমি সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। এটা হচ্ছে মৃগিচামী গ্রামের সারুল উৎসব। ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীকালে সারুল সম্পর্কে আরও অন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।